বন্ধুরা, একবার লাগালে চুল পড়া বন্ধ হবে এবং চুল হবে সিল্কি এবং লম্বা। Hello friend, welcome back to my channel Pallabi short blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, এই সমস্যার সম্মুখীন সবাইকেই হতে হয়, ছোট কিংবা বড় এবং ছেলে কিংবা মেয়ে। আজকে বন্ধুরা যে টপিক নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হলো চুল পড়া। বন্ধুরা, আমরা এই চুল পড়া কী করে রোধ করব? বন্ধুরা, ছোট কিংবা বড় এবং ছেলে কিংবা মেয়ে সবাই সবাইকেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, চলো বন্ধুরা তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শেয়ার করি কিভাবে চুল পড়া রোধ করা যায়। বন্ধুরা, এই পেঁয়াজের কথা আমরা সবাই জেনে থাকি। বন্ধুরা, এই পেঁয়াজের রসে আছে নানান রকম ভিটামিন। বন্ধুরা, এই পেঁয়াজের রসে আছে antibacterial and antifungal properties থাকে। বন্ধুরা, এতে কি হয় বন্ধুরা, এতে আমাদের মাথার স্কিনে যেসব ইনফেকশন থাকে সেই ইনফেকশনকে সারিয়ে তোলে এই পেঁয়াজের রস। তার পাশাপাশি চুলকে গজাতে সাহায্য করে এবং চুল সিল্কি হয় এবং স্মুথনিং হয়। আর বন্ধুরা, পেঁয়াজের রস চুলের একটি প্রোটিন। বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপরে ভালো করে আমি এটাকে কুচিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করছি। বন্ধুরা, শুধু এটা চুলের জন্য নয় বন্ধুরা, এই পেঁয়াজের রস আমরা যদি স্কিনে মাখি, মুখের স্কিনে মাখি, তো বন্ধুরা আমাদের যে কালো দাগছোপ থাকে মুখে মুখে তো বন্ধুরা সেই কালো দাগছোপ খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা মুখেও এটা অ্যাপ্লাই করো, শুধু পেঁয়াজের রসের সঙ্গে মধু দিয়ে আর দু ফোঁটা গোলাপ জল দিয়ে ভালো করে তোমরা মুখের স্কিনে মাখবে, তো মুখের স্কিনও পরিষ্কার হয়ে যাবে। তোমার দেখতে দেখতে মুখের স্কিন পরিষ্কার হবে এবং দাগমুক্তহীন একটা ভালো উজ্জ্বল স্কিন পাবে তোমরা। তো বন্ধুরা, এখানে আমি দুটো ভালো করে মিক্স, দুটো ভালো করে পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা যেটা করতে হবে সেটা হলো পেঁয়াজের যে রসটা থাকে সেই রসটা লাগবে আমাদের, তো খোসাগুলো এভাবেই ফেলে দিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি একটা বাটিতে ভালো করে এই পেঁয়াজের রসটা বের করে নেব। তোমরা বন্ধুরা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে পারো। তো এখানে আমার ছাঁকনির প্রয়োজন পড়ছে না, সেই কারণে আমি হাত দিয়ে ভালো করে চিপে চিপে রসটা বের করে নিচ্ছি একটা বাটিতে। আর বন্ধুরা, আরেকটা কথা বলার আছে, তোমাদের যদি চুলের লেন্থটা বেশি বড় হয় বা চুলগুলো বেশি হয় চুলটা, তাহলে বন্ধুরা তোমরা এখানে তিনটে থেকে চারটে পেঁয়াজ নিও। বন্ধুরা, আমার চুলের লেয়ারটা একটু কম, সে কারণে আমার দুটো পেঁয়াজে হয়ে যাবে, সে কারণে আমি এখানে দুটো পেঁয়াজই নিয়েছি। তারপরে যেটা করতে হবে, এই পেঁয়াজের রসের সঙ্গে আমরা নিয়ে নেব এক চামচের বা হাফ চামচের মতন অ্যালোভেরা। বন্ধুরা, এখানে আমি দোকানে কিনতে পাওয়া যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় সেটাই নিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি বাড়ি অ্যালোভেরা গাছের যে অ্যালোভেরাটা হয় সেটা যদি নিতে পারো তো সেটাও ভালো। তো এখানে আমার সেটা ছিল না বলে গাছের বাড়িতে গাছের যে অ্যালোভেরাটা সেটা ছিল না বলে সে তাই আমি দোকানে যে কিনতে পাওয়া অ্যালোভেরাটা পাওয়া যায় সেটাই নিয়েছি। তারপরে বন্ধুরা, এই অ্যালোভেরা এবং পেঁয়াজের রসটা ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর যেটা দিতে হবে সেটা বন্ধু এখানে এখানে শ্যাম্পু দিতে হবে। বন্ধুরা, এখানে আমি ডাভ শ্যাম্পু ব্যবহার করছি। তো বন্ধুরা, তোমরা যে যে কোনো কোম্পানির যে কোনো কোম্পানির তোমরা শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো। আমার চুলে আমি ডাবটাই ব্যবহার করি বলে সে কারণে আমি ডাব শ্যাম্পুটাই এখানে অ্যাড করলাম। এমন না যে ডাব শ্যাম্পুটাই তোমাকে তোমাদের অ্যাড করতে হবে, ডাভ শ্যাম্পু ছাড়াও তোমরা নানান রকমের যেসব শ্যাম্পু হয় সেই রকম শ্যাম্পু তোমরা এখানে মেশাতে পারো। আমি এখানে একটা শ্যাম্পু ইউজ করলাম। বন্ধুরা, তোমাদের যদি চুলের লেন্থটা বেশি হয় তাহলে বন্ধুরা তোমার এখানে তোমাদের এখানে পেঁয়াজের রসটাও বেশি নিতে হবে আর শ্যাম্পুটাও বেশি নিতে হবে। এখানে দুটো শ্যাম্পু তোমাদের নিয়ে নিতে হবে যদি চুলের লেন্থটা বেশি বড় হয়ে থাকে। তারপরে বন্ধুরা কি করতে হবে, ভালো করে এটাকে মিক্স করতে হবে। এমন করে মিক্স করতে হবে যে দেখবে বন্ধুরা একটা কন্ডিশনারের মতন এই প্যাকটা যেন তৈরি হয়, সেই রকমভাবে এটাকে ভালো করে ফেটাতে হবে, ভালো করে মেশাতে হবে। বন্ধুরা তারপরে যেটা করতে হবে সেটা হলো এখানে তুলো নিয়ে নিতে হবে। তুলো দিয়ে ভালো করে ভালো করে এই প্যাকটা যে আমি তৈরি করেছি ভালো করে চুলে নেওয়ার জন্য এই তুলোটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তারপরে মাথার মাথার স্কিনে ভালো করে লাগাতে হবে চামড়ায়। তারপরে বন্ধুরা যেটা করতে হবে সেটা হলো এখানে আমি দেখো বন্ধুরা তোমাদের মাথায় অ্যাপ্লাই করে দেখাচ্ছি কিভাবে এটাকে এই প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা ভালো করে চিরুনি দিয়ে প্রথম চুলটা ভালো করে আঁচড়ে নিতে হবে যেন কোনো জট না থাকে। বন্ধুরা এই পেঁয়াজের রস নানান কাজে কাজ দেয় আমাদের এই চুলে, যেমন মাথার মাথার যেসব ড্যান্ড্রফ হয় যেটাকে খুশকি বলা হয়, যে যে ড্যান্ড্রফগুলো তুলে দেয় এবং মাথায় যেসব ইনফেকশানগুলো থাকে যেমন ভীষণ চুলকায়, চুলকাতে চুলকাতে রক্ত বেরিয়ে যায়, সেই সেই ইনফেকশানগুলো সারিয়ে তোলে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখতে থাকো আমি মাথার মাথার স্কিনে কিভাবে এই এই প্যাকটা লাগাই। দেখতে পাচ্ছ আমি মাঝে ভালোভাবে সিঁথি কেটে নিয়েছি। বন্ধুরা এটা সিঁথি সিঁথি কেটে কেটে ভালো করে এই পেঁয়াজের রসটা ভালো করে মাথায় লাগাতে হবে এবং মাথার যে চামড়া আছে সেই চামড়ায় ভালো করে এটাকে লাগাতে হবে। তো দেখো বন্ধুরা ভালোভাবে এইভাবে চিরুনির চিরুনিতে ভালো করে আঁচড়ে আঁচড়ে সিঁথি কেটে কেটে ভালো করে মাথায় অ্যাপ্লাই করে নিতে হবে, কোথাও যেন বাদ না থাকে বন্ধুরা। আর বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর বন্ধুরা ভালো লাগলে প্লিজ লাইক করো। বন্ধুরা তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না। বন্ধুরা স্কিপ করে দেখলে বা কেটে কেটে দেখলে কি হয় বন্ধুরা, পেঁয়াজের রস সবাই আমরা দেখি ইউজ করি বন্ধুরা, অনেক অনেক সময় হয় যে আমরা ইউজ করি কিন্তু সেটা কোনো কাজে দিচ্ছে না, সেটার কোনো ফল পাচ্ছি না। কোন কারণে বন্ধুরা তোমরা ফল পাও না? যে তোমরা ভিডিওটা স্কিপ করে কেটে কেটে দেখো বন্ধুরা, সেই কারণে বন্ধুরা তোমরা কোনো রেজাল্ট পাও না। সেই কারণে বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওগুলো স্কিপ করে দেখো না, কেটে কেটে দেখো না। কেটে কেটে দেখলে বন্ধুরা তোমরা কিছুই শিখতে পারবে না, আর কি কিসের পরে কী অ্যাপ্লাই করে আমরা এই প্যাকটা তৈরি করছি সেটাও ভালোভাবে বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ভালোভাবে স্মৃতি কেটে কেটে পুরো চুলটাই লাগিয়ে নিচ্ছি। তো তোমরা এভাবেই পুরো চুলটাই লাগিয়ে নেবে। আর বন্ধুরা তোমরা এই এই প্যাকটা কখন লাগাবে বলো তো বন্ধুরা? তোমরা এটা এই প্যাকটা যদি রাতের বেলা শোয়ার আগে যদি লাগিয়ে সারা রাত রাখতে পারো তাহলে বন্ধুরা খুবই রেজাল্ট তোমরা পেতে পারো। আর বন্ধুরা যারা এই পেঁয়াজের রস রস ভালো মানে গন্ধটা সহ্য করতে পারো না তারা বন্ধুরা দিনের বেলা অ্যাপ্লাই করো। দিনের বেলা স্নান করার আগে হ্যাঁ, এক ঘন্টা মাথায় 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 মেখে এক ঘন্টা শোকানোর পরে মাথাটা ধুয়ে নিও। কিছু শ্যাম্পু দিয়ে, যে যেমন শ্যাম্পু ইউজ করো সে সেই রকম শ্যাম্পু দিয়ে ভালো করে চুলটা ধুয়ে নিও। তো বন্ধুরা এভাবেই তোমরা ভালোভাবে রেজাল্ট পাবে। আর বন্ধুরা যারা ভাবছো যে রাতে অ্যাপ্লাই করবে, রাতে অ্যাপ্লাই করলে কি হবে যে ভালো করে মানে ওটা অনেকটা টাইম পাবে, চুলের গোড়ায় ভালোভাবে ঢুকতে পারবে এই পেঁয়াজের রসটা। সে কারণে বন্ধুরা যারা ভাবছো যে রাতে ইউজ করবে, রাতে ইউজ করার পরে সকালবেলা বা আটটা নটার মধ্যে চুলটা ভালো করে ধুয়ে নেবে। এই পেঁয়াজের রসের অনেক গুণাগুণ আছে বন্ধুরা। আমাদের যেমন অল্প বয়সে চুল পেকে যায়, যেমন তেরো চোদ্দো বছর বয়সে দেখবে বন্ধুরা অনেকেরই আছে যে চুল পেকে যায় খুব কম বয়সে। বন্ধুরা এটা অ্যাপ্লাই করো বন্ধুরা, আস্তে আস্তে তোমাদের চুল পাকাটা বন্ধ হয়ে যাবে। আর বন্ধুরা কি হয় যে আমাদের চুলের ডোগা ডগাগুলো ফেটে যায়, সেই ফাটাটাও রোধ করবে বন্ধুরা। তোমরা বন্ধুরা সপ্তাহে এটা দুবার ইউজ করো, দেখবে বন্ধুরা তোমরা কতটা ভালো রেজাল্ট পাও বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি ভালোভাবে চুলে অ্যাপ্লাই করে এরকমভাবে বেঁধে রেখেছি। তো বন্ধুরা তোমরা রাতে সবার আগে এভাবে বেঁধে রাখো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর বন্ধুরা ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.